এইভাবে টক ঝাল মিষ্টি আমড়ার আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমড়ার আচার কিভাবে সহজেই তৈরি করবেন, আর টিপস অ্যান্ড টিপস সহ এই ভিডিওতে থাকছে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারাও কিন্তু ঝটপট এভাবে আমড়ার আচারটি তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমড়ার সিজন চলে যাচ্ছে, তো এজন্য বলছি যারা টক খেতে পছন্দ করেন তারা ঝটপট এভাবে আমড়ার আচারটি বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ আমড়া। তো এই আমড়াগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। তো এখানে আমি আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমড়ার গায়ে কিছুটা দাগ টেনে নিয়েছি, মানে কিছুটা মাঝখান থেকে কেটে কেটে চিড়ে দিয়েছি যাতে আচার দেওয়ার পর মশলাটা ভিতরে ঢুকে যায়। তো এই স্টেপগুলো কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করিনি, কারণ এটা কিন্তু আমরা সবাই পারি। তো এখন আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমড়াগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যাতে আমড়ার গায়ে থেকে যে কষগুলা থাকে সেগুলা বেরিয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, সরি লাল মরিচের গুঁড়া যেটাই বলেন। তো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে এক সাইডে রেখে দিব। দিয়ে আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি মশলা তৈরি করে নিব। এখানে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো মরিচ, আর দিয়েছি কয়েকটা রসুন। রসুনটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি দুই ভাগ করে। তো এভাবে যদি রসুন আচারের মধ্যে দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর আচারের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। রসুনের খুবই সুন্দর একটা ফ্লেভার আচারের মধ্যে চলে আসে। তো এখন আমি ভালো করে নেড়েচেড়ে রসুনটাকে ভেজে নিব। আর এই আচারটা আমি আগে থেকেই আচারের মশলাটা তৈরি করে গুঁড়ো করে নিয়েছিলাম, ওই মশলাটাই আচারে ব্যবহার করব। তো ভালো করে নেড়েচেড়ে রসুনটাকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমড়াগুলো। তো এখন আমড়াগুলো দিয়ে আবারও আমি ভালো করে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দিবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি এদিকে আমড়াগুলো ভেজে নিচ্ছি।
তো আমড়াগুলো কিছুটা ভাজা হয়ে গেলে যখন আমড়ার কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। তো এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি আমড়ার আচারটা তৈরি করে নেন তাহলে আপনাদের আমড়ার আচারটা কিন্তু পারফেক্ট হবে। যারা নতুন কখনো আমড়ার আচার বানাননি তারা এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি এর মধ্যে দিয়েছি পাঁচফোড়ন, যে আমড়ার আচারের মশলাটা আমি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে ছেড়ে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচটাকে আমি টেলে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি আচারটা টক ঝাল মিষ্টি বানাবো তো এর জন্য এখানে চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন দিয়েছি আমি অল্প পরিমাণে পানি। যেই কাপে চিনি দিয়েছিলাম ওই কাপে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ। আর এই আচারটা কিন্তু একটু জাল হলে খেতে ভালো লাগবে, এর জন্য আমি জালটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আর হ্যাঁ, এই আচারের মধ্যে কিন্তু আপনারা সরিষা দিতে পারেন অথবা কাসন্দিও দিতে পারেন। আমি দুটোর একটাও এই আচারের মধ্যে দেইনি, কারণ এই আচারগুলো আমি ঝটপট বানিয়ে খাবো, রেখে খাবো না, এর জন্য দেইনি। আর এখানে কিছুটা ভিনিগারও ইউজ করতে পারেন। যদি আপনারা এই আচারটা সারা বছর সংরক্ষণ করেন তাহলে এর মধ্যে কিছুটা পরিমাণ ভিনিগার ইউজ করবেন, এতে করে সারা বছর আচারটা ভালো থাকবে। তো এখন আমি ভালো করে নেড়েচেড়ে আচারটাকে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নিব। তো আমড়াগুলো যখন ভিতরটা সিদ্ধ হয়ে গিয়েছে আর মশলাগুলো ভিতরে প্রবেশ করেছে, এই পর্যায়ে আমি আচারগুলো নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে কালারটা, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো প্লিজ সবাই একবার হলে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন আচারের স্বাদটা কেমন ছিল। আর প্লিজ সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমার ভিডিওটি নতুন সদস্যের কাছে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করে। তো দেখুন এখন আমি একটা সার্ভিং প্লেটে আচারগুলো সার্ভ করে নিচ্ছি, আর দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখেই বুঝতে পারবেন। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। তো এই আচারগুলো যারা খেতে ভালোবাসেন তারা ঝটপট বানিয়ে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।